ছোটবেলা থেকেই আমরা মা, ঠাকুমা, দিদিমা ওনাদেরকে দেখে এসেছি সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ দিতে এবং ঠাকুর ঘরে প্রদীপ দিতে। এবং ছোটবেলা থেকে যেহেতু আমরা দেখে এসেছি, আমরাও কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ দিই এবং ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাই। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি যে সন্ধেবেলা আমরা কেন তুলসীতলায় প্রদীপ জ্বালাই, সন্ধেবেলাতেই কেন তুলসীতলায় প্রদীপ জ্বালানো হয়, সন্ধেবেলাতেই কেন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো হয়? কখনো কি আমরা ভেবে দেখেছি সন্ধ্যা কে ছিল বা সন্ধ্যা কি বা কিসের জন্যই সন্ধেবেলা প্রদীপ জ্বালানো হয়? তো এই সমস্ত কিছু কথা যদি আপনাদের জানতে ইচ্ছে করে তাহলে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। শিব পুরাণে উল্লেখ আছে সন্ধ্যা হলেন প্রজাপতি ব্রহ্মার কন্যা এবং সেই সন্ধ্যার উদ্দেশ্যেই কিন্তু প্রত্যেকের বাড়িতে সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালানো হয়। সন্ধ্যা হলেন ব্রহ্মার মেয়ে। ব্রহ্মার অনেক সন্তান ছিল এবং তার মধ্যে একজন ছিল মদন কামদেব। মদন কামদেবের বিবাহ হয়েছিল রতির সাথে। বিবাহের সময় কামদেব ব্রহ্মাকে বলেছিলেন, পিতা, আমার বিবাহে উপহার হিসাবে আপনি কিছু দিবেন না? কামদেবের কথা শুনে ব্রহ্মা বললেন, তোমাকে উপহার দেওয়ার মতো আমার কাছে তো কিছুই নেই, কিন্তু আমার কাছে আছে পাঁচটি বাণ। এই নাও পাঁচটি বাণ, এই পাঁচটি বাণ তোমাকে দিলাম। তো ব্রহ্মা যখন কামদেবকে এই পাঁচটি বাণ দিল, তখন কামদেব বলল যে এই বাণগুলো দিয়ে আমি কি করব। এবং এই বাণটি যদি আমি কারো উপরে আমি প্রয়োগ করি, সেই বাণটা আবার আমার কাছে কিভাবে ফিরে আসবে? ব্রহ্মা কামদেবকে বললেন, এই বাণটি যে ব্যক্তির দিকে তাকিয়ে নিক্ষেপ করা হবে সেই ব্যক্তি কামবাণে জর্জরিত হয়ে যাবে এবং সেই নিক্ষেপ করা বাণটি আবার কামদেবের কাছে ফিরে আসবে। ব্রহ্মার এই কথা শুনে তখন কামদেব বললেন, এখন তো কাউকে সামনে দেখছে না যার উপরে তিনি এই কামবাণ প্রয়োগ করবেন এবং পরীক্ষা করে দেখবেন এই কামবাণের প্রভাব। তখন কামদেব বললেন, পিতা, আমি আপনার উপরেই এই কামবাণ প্রয়োগ করছি। ব্রহ্মা তখন চিৎকার করে বললেন, আমার দেওয়া বাণ আমার উপরেই তুমি প্রয়োগ করবে না। কামদেব ব্রহ্মার কথা না শুনে সেই বাণটি ব্রহ্মার দিকে নিক্ষেপ করলেন এবং সেই সময়ে ব্রহ্মার পাশে ছিলেন ব্রহ্মার সেই সুন্দর যুবতী সন্ধ্যা, যার গায়ের রং ছিল কাঁচা স্বর্ণের মতো।
এবং সেই কামবাণ গিয়ে ব্রহ্মার শরীরে লাগলে ব্রহ্মা সেই কামবাণের প্রভাবে জর্জরিত হয়ে যায় এবং তার মেয়ের দিকে ধাবিত হয়, ফলে সন্ধ্যার দেহ কালো হয়ে যায়। তখন সন্ধ্যা বললেন, পিতা তুমি এ কি করলে? তোমার কামনার চোখে আমার শরীর কালো হয়ে গেল। তখন ব্রহ্মা বললেন, মা, আমার কোনো দোষ নেই, সকল দোষ মদন কামদেবের। তারপর ব্রহ্মা তার কন্যা সন্ধ্যাকে আশীর্বাদ করে বললেন, মা, আমি তোমাকে আশীর্বাদ করছি, পৃথিবীতে যখন সূর্য ডুবে যাবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে, তখন তুমি সন্ধ্যারূপে প্রত্যেক নারীর বাড়িতে যাবে এবং যেই কুলবতী নারী প্রদীপ জ্বালিয়ে তোমার অন্ধকার দূর করবে, তুমিও তার মনের অন্ধকার দূর করবে এবং তার সাথে তার সংসারের মঙ্গল করবে, সংসার আলোকিত করে। এবং সেই থেকেই শুরু হয় সন্ধেবেলা প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেওয়ার নিয়ম। নিজের সংসারের মঙ্গলের জন্য, নিজের সংসারের কল্যাণের জন্য প্রত্যেকের বাড়িতে জ্বালানো হয় সন্ধ্যা প্রদীপ। যাদের বাড়িতে সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালানো হয় না, ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো হয় না, তাদের বাড়িতে কিন্তু সারা বছর অশান্তি হয়েই থাকে, কিছু না কিছু অমঙ্গল ঘটনা ঘটে থাকে। এবং যাদের বাড়িতে প্রত্যেক দিন সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালানো হয়, ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো হয়, তাদের বাড়িতে কিন্তু সব সময় সুখ শান্তি সমৃদ্ধি থাকে। তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার সাথে সাথে সেই সন্ধ্যা প্রদীপ দেওয়ারও কিছু নিয়ম আছে, মন্ত্র আছে। আমাদের সকলের পক্ষে সংস্কৃত শব্দ মনে রেখে তার অর্থ বুঝে সেই মন্ত্র পাঠ করাটা সম্ভব না। তাই যুগ যুগ ধরে আমাদের মা ঠাকুমা দিদিমারা তুলসীতলায় প্রদীপ দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করেছিল। এই মন্ত্রটি হল, তুলসীতলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ। বাতি দেখাই তোমায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এই মন্ত্রটি তিনবার পাঠ করে তুলসীতলায় প্রদীপ দিতে হয়। এটাই হচ্ছে তুলসীতলায় প্রদীপ দেওয়ার মন্ত্র। আমাদের হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে যে সন্ধ্যাকালে আমরা যদি তুলসীতলায় প্রদীপ জ্বালাই তাহলে ভগবান আমাদের গৃহে আসে। এছাড়াও ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পাওয়া যায় আমরা যদি প্রত্যেক দিন সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালাই। এবং বলা হয় যে তুলসীতলায় যে প্রত্যেক দিন প্রদীপ জ্বালায়, মৃত্যুর পর তার বৈকুণ্ঠে বাস হয়।
আমার আজকের কথাগুলো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।